তপন গুর নামে করছি জি। তপন গু যখন আমার কথা শোনে নাই, দলের কথা শুনছে, কর্মচারীর কথা, দেড় লাখ টাকা দাবি করছে, না অসহায় হয়ে তখন আমি দিদির কাছে অভিযোগ করছি।
আচ্ছা, তো
দেখুন, আমি এই মিডিয়ার এই গুলোতে আমি বিচলিত নই। আমি কি ধরনের মানুষ শীতলকুচি কেন, কুচবিহার ডিস্ট্রিক্টের প্রায় আপামর জনসাধারণ জানে আমি কি ধরনের মানুষ।
দাবি করলো তোমাদের দেড় লাখ টাকা দিতেই হবে, দিতে না পারলে তোমার চাষাবাদ হবে না, বন্ধ করে দিছি।
আচ্ছা আচ্ছা, জমিটা কার নামে আছে?
জমিটা আমার আঞ্জু বিবির নামে আছে দশ শতক, হাজারা বিবির নামে আট শতক, এজি বিবির নামে আছে ছয় শতক।
ওটা কি খাস জমি?
এটা খাস জমি।
আপনাদের পাট্টা হয়েছে?
পাট্টা ক্ষতি আমার সপ্তাহ হয়েছে, আমাদের ক্ষতি এবং টাকা ঢোকে।
আচ্ছা,
জমিটা আমার যারা শ্বশুরের, কিন্তু আমাকে জমিটা খাস খাসছিল, ও জমি জমা আছে, এখন আমাকে জমি আমাকে জমিটা দিছে,
তাদের ভাগীদের কোনো জমি সেটা খাস হয়ে গেছিল, আর সেই খাস জমিতেই।
শোন, এগুলো গল্প, এগুলো গল্প, এগুলো গল্প। উনিশ সালে ওখানে গিয়ে ওখানকালে আপনার প্র্যাকটিক্যাল ফিল্ডে গিয়ে কথা বলুন, তাহলে সঠিকটা জানতে পারবেন। উনিশ সালে ওদেরকে জমিটা এবং তেরো থেকে উনিশ পর্যন্ত কার কাছে ছিল জমিটা সেটাও আপনারা জানতে পারবেন, এবং উনিশ সালে এটা যে আবার বেদখল হয়েছিল সেটাও জানতে পারবেন, এবং উনিশের পরে তিন মাস পরে কাকে দিয়েছে সেটাও জানতে পারবেন। আপনার প্র্যাকটিক্যাল ফিল্ডে গিয়ে কথা বলুন।
মানে জমিটা এর কি চাষাবাদ বন্ধ করে দিয়েছে আপনাদের?
বন্ধ করে দিছি। যে বন্ধ করে আমি কি যে খাবো, গরিব মানুষ, খুব বুকে অসহায়।
কতদিন হলো চাষাবাদ বন্ধ করার?
বন্ধ করার জন্য হইলেও তো ছয় মাস চলছে।
ছয় মাস ধরে। আচ্ছা, এখন কিভাবে চলছেন আপনারা?
আপনারা চলছে এখন, মনে করি যেদিন করতে পারি মানুষের বাড়িতে এখন তো কাজ কামাই বন্ধ আছে, যেদিন চলে সেদিন খাই, যেদিন না চলে সেদিন যেভাবে দিন থেকে ওইভাবে দিন কাটাই।
আচ্ছা,
গরিব গরিবের তো কোনো সংসার সরকারের সুযোগ সুবিধা পাইলাম না, শুধু পাট্টাটা জমির পাইলাম, তাকে নিয়ে আমার কর্মচারীগুলো এই মতো আমার দাবি করতেছি, আমরা তার থেকে দই।
মানে ওটা কি টাকা না দেওয়ার জন্যই কি এরকম?
হ্যাঁ, টাকা না দিয়ে দেখি, না দিতে পারি দেখি, তার জন্য আমাদের জমিতে চাষাবাদটা বন্ধ করে দিছে।
কত?
টাকা দিলে তুমি জমিতে নামিয়ে চাষাবাদ করতে পারবেন, না হলে জমিতে চাষাবাদ করতে হবে না।
আচ্ছা, কত টাকা?
দেড় লক্ষ টাকা চাইতেছি আমার। তখন গুর বিরুদ্ধে আমাদের অভিযোগ তো দিদির কাছে জানাছি, এইটাই আমি বললাম।
আলোচনার মাধ্যমে আমি আমাদের বুথ নেতৃত্বকে বললাম, সেই যেহেতু জমিটা তোমাদের আন্ডারে আছে, যেহেতু ওরা করেছে, তাহলে একটা মূল্য হিসাবে তোমরা নিয়ে নাও, মূল্য হিসাবে তোমরা নিয়ে তোমরা পার্টির কাজে লাগাবে না কি করবে সেটা তোমাদের ব্যাপার। তখন সেই নির্ধারণটা ওরাই বলল, যারা জমিটা দখল করে আছে তাদেরও আত্মীয় স্বজনরা এসেছিল সেই বৈঠকে, তারা বলল সাত থেকে আট লাখ টাকা জমিটার বিঘা। তাহলে সেই হিসাবে আমি হিসাব করে দেখলাম প্রায় পাঁচ লক্ষ টাকা মূল্য হয়। সেক্ষেত্রে আমি ওদেরকে বলে দিলাম তোমরা দেড় লক্ষ টাকা দিও, বাকিটা তোমাদেরকে ছাড় দেওয়া হলো। সে সময় তারা মেনেও নিয়েছিলেন এবং একজনের ভাগে পড়েছিল যে ছয় শতক, সম্ভবত ছত্রিশ হাজার না আটত্রিশ আটত্রিশ হাজার টাকা, একজন পঞ্চাশ হাজার, একজন বাষট্টি হাজার। ঠিক এইভাবে ডিস্ট্রিবিউশনটাও করে দেওয়া হয়েছিল এবং তারা তাতে রাজি হয়েছিল। বরঞ্চ যারা জমিটা যাদের আন্ডারে ছিল পার্টির হামিদের নেতৃত্ব, তারাই অরাজি ছিল। তারা বলছিল দরকার হলে আমরাই দেড় লক্ষ টাকা দিয়ে দেবো, জমিটা আমরা আর ওদেরকে দেবো না।
এই পরিস্থিতিতে আমি বললাম যেহেতু পাট্টা হয়ে গেছে, ওরা গরিব মানুষ, তোমরা যখন ওদেরকে দলের জন্য দিয়েছো সেটা নয়, যথেষ্ট ভালো কাজ করেছো, ওরা একটা ভুল করেছে সেটা তোমরা মাফ করে দাও। এই হিসাবে একটা ফয়সালা করে দেওয়া হয়েছিল। ওরা যেটা বলেছে ওই তিন হাজার টাকা, দেড় দেড় লক্ষ টাকা, সেটা আমরা ঠিক করে দিয়েছিলাম মূল্য হিসাবে।
ও তো আছে ব্লক সভাপতি, ওর কাছে আমরা গেছিলাম, বলছি কাকু এইরকম আমাদের, বলছি গ্রামবাসীর ঘর, তোমার নেত্রীর ঘর, কর্মচারী ঘর, আমাদের কথা কোনো অভিযোগ নাই, নেত্রীর কথা অভিযোগ।
আচ্ছা,
ওই জন্য আমরা বলতে দিদির কাছে বাধ্য হচ্ছি।
আপনি তো দিদিকে কমপ্লেন জানিয়েছেন, সেখান থেকে কোনো সদুত্তর এসেছে এখনো পর্যন্ত?
সদর তো আসিছে, বলছে থানা থেকে হাজরা বিবির নোটিশটা আসছে, আমাদের দুই জঙ্গরটা আসে নাই এখন, জি বিবি আঞ্জু বিবিরটা।
আচ্ছা আচ্ছা,
ওই অপেক্ষা আমরা আছি। দিদি এখন আমাদের কি বিচার করে, আমরা তো জমিতে চাই, জমিহীন লোক, আমরা জমিটি আবাদ করতে চাই, কৃষি করতে চাই।
যদি আপনাদের দেওয়া না হয় তাহলে আপনারা কি আইনি পদক্ষেপ গ্রহণ করবেন?
না হলে তো আমরা খুব করবো। যদি আমি গিয়েছি দিদির কাছে, আমি প্রয়োগ করবো, আমরা জমিটি কোথা থেকে টাকা দিই ওকে?
আচ্ছা,
না দিলে আমাদের আবাদ করতে দিলে আমার বাচ্চা কাচ্চা কি খেয়ে আমাদের পিতৃপালন, আমি কি খাবো, পেটের মধ্যে কি দেবো?
কত শতক জমি?
চব্বিশ শতক
চব্বিশ শতক। আচ্ছা, আহ, এটা কি আপনাদেরই?
না, আমাদের দশ শতক, আমার ভাগিরে আট শতক, আর এক ভাগিরে চার ছয় শতক।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
আঞ্জু বেগম বিবি,
আর বাকিদের নাম?
একজনের নাম হলো এজিয়ে খাতুন, আর হাজরা বিবি, ওর নামে আট শতক, এজিয়ে বিবির নামে ছয় শতক।
আচ্ছা, এই জায়গাটার নাম?
জায়গাটার নাম গোল গোলনাহাটি।
মিডিয়াতে আপনার নামে একটা অভিযোগ আসছে, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
দেখুন, আমি এই মিডিয়ার এই গুলোতে আমি বিচলিত নই। আমি কি ধরনের মানুষ শীতলকুচি কেন, কুচবিহার ডিস্ট্রিক্টের প্রায় আপামর জনসাধারণ জানে আমি কি ধরনের মানুষ। যে ঘটনাটা পেপারে উঠেছে আমি সেটা সম্বন্ধেও আমি এটা এই ব্যাপারে একটা আমাদের মুখ্যমন্ত্রীর দপ্তরে আমাদের যেটা যেই দিদিকে বলো যে ফোন নাম্বার আছে, সেখানে কেউ বা কারা কমপ্লেনটা করেছেন, তা কমপ্লেনের কপিটাও আমার কাছে চলে এসেছে, আমি দেখেছি। কিন্তু সেখানে মিথ্যে মিথ্যে দিয়ে সাজানো হয়েছে। বাস্তব জিনিসটা আমি আপনাদের সামনে তুলে ধরছি, তার কারণ যারা কমপ্লেনটা করেছে তারাই আমার কাছে এসেছিল বিচারের আশায়। ঘটনাটা দু হাজার তেরো দু হাজার তেরোতে এই জমিটা, যে জমিটা চব্বিশ শতক জমিটা একজনের ছিল, সেই জমিটা আমাদের ও সেখানকার পার্টি বুথ বুথ কমিটি সেই জমিটা আমাদের তাদের দায়িত্বে নিয়ে আসেন, হামিদের নেতৃত্বে সেই জমিটা নিয়ে আসেন এবং একজনকে সেটা চাষাবাদ করার জন্য দেওয়া হয়। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের পরে এই জমিটা যার ছিল, তেরো সালে যাকে ছিল, কিছু কতিপয় মানুষ তারা আবার সেই ব্যক্তিকে জমিটা দিয়ে দেয়। এবং তিন মাস পরে যখন আমাদের পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়, সেই বুথের কর্মীরা জমিটা আবার পুনরুদ্ধার করে। পুনরুদ্ধার করার পরে সেই জমিটা আগে যাকে দেওয়া হয়েছিল তাকে দেওয়া হয়নি, সে একটু আর্থিক দিক থেকে সবল ছিল। এবং পরবর্তীতে তিনজনকে, একজনকে ছয় শতক, একজনকে আট শতক এবং একজনকে দশ শতক, এবং ওই পরিস্থিতিতে ষোলো হাজার টাকা তাদের কাছে তারা নিয়েছিল বিশেষ দলীয় কাজের জন্য। ওই টাকার বিনিময়ে তাদেরকে বলছে তোমরা বন্ধক হিসাবে তোমরা চাষাবাদ করো, আমরা যেহেতু তোমরা আমাদের পার্টির লোক তোমাদেরকে কমেই করতে দিলাম। ঠিক এইভাবে ঠিকই চলছিল। দু হাজার তেইশে রাতের অন্ধকারে এই তিনজন তাদের বউদের নামে জমিটা পাট্টা করে। পাট্টা করার পরে ওই বুথের নেতৃত্ব যখন জানতে পারে, তখন সেই জমিতে গিয়ে তারা দাঁড়ায় এবং সেই জমি তাদেরকে বলে, যেহেতু তোমরা তলে তলে এই কাজটা করেছো, আমাদের জমিটা তোমরা পাট্টা করেছো, এই জমি আমরা তোমাদেরকে দেব না। তাদের কাছে জমিটা তার দখলচ্যুত হয় এবং আবার বুথ কমিটি যারা ছিলেন, যাদের নেতৃত্বে, হামিদের নেতৃত্বে, সেই জমিটা আবার তারা পুনরুদ্ধার করেন। সেই অবস্থায় ছিল। তখন সেই তিনজন পরিবারের লোক আমার কাছে আসে। আমি ঘটনাটা, ওরা আমাকে কোনো মিথ্যা বলেনি, সত্যি কথাই বলেছে। আমরা ভুল করে করেছি, আমাদেরকে কাজ করতে দিয়েছিল, চাষাবাদ করতে দিয়েছিল, সেটা স্বীকারও করেছে, কিন্তু ওরা যে পাট্টা করেছে সেটা জানায়নি এবং সেটা ওরা ভুল স্বীকার করেছে আমার সামনে। তারপরে আমি আমাদের বুথের ওদেরকে নিয়ে বসলাম। বসা টসার পরে আলোচনার মাধ্যমে আমি আমাদের বুথ নেতৃত্বকে বললাম, সে যেহেতু জমিটা তোমাদের আন্ডারে আছে, যেহেতু ওরা করেছে, তাহলে একটা মূল্য হিসাবে তোমরা নিয়ে নাও, মূল্য হিসাবে তোমরা নিয়ে তোমরা পার্টির কাজে লাগাবে না কি করবে সেটা তোমাদের ব্যাপার। তখন সেই নির্ধারণটা ওরাই বলল, যারা জমিটা দখল করে আছে তাদেরও আত্মীয় স্বজনরা এসেছিল সেই বৈঠকে, তারা বলল সাত থেকে আট লাখ টাকা জমিটার বিঘা। তাহলে সেই হিসাবে আমি হিসাব করে দেখলাম প্রায় পাঁচ লক্ষ টাকা মূল্য হয়। সেক্ষেত্রে আমি ওদেরকে বলে দিলাম তোমরা দেড় লক্ষ টাকা দিও, বাকিটা তোমাদেরকে ছাড় দেওয়া হলো। সে সময় তারা মেনেও নিয়েছিলেন এবং একজনের ভাগে পড়েছিল যে ছয় শতক, সম্ভবত ছত্রিশ হাজার না আটত্রিশ আটত্রিশ হাজার টাকা, একজন পঞ্চাশ হাজার, একজন বাষট্টি হাজার। ঠিক এইভাবে ডিস্ট্রিবিউশনটাও করে দেওয়া হয়েছিল এবং তারা তাতে রাজি হয়েছিল। বরঞ্চ যারা জমিটা যাদের আন্ডারে ছিল পার্টির, হামিদের নেতৃত্ব, তারাই অরাজি ছিল। তারা বলছিল দরকার হলে আমরাই দেড় লক্ষ টাকা দিয়ে দেবো, জমিটা আমরা আর ওদেরকে দেবো না।
এই পরিস্থিতিতে আমি বললাম, যেহেতু পাট্টা হয়ে গেছে, ওরা গরিব মানুষ, তোমরা যখন ওদেরকে দলের জন্য দিয়েছো সেটা নয়, যথেষ্ট ভালো কাজ করেছো, ওরা একটা ভুল করেছে সেটা তোমরা মাফ করে দাও, এই হিসাবে একটা ফয়সালা করে দেওয়া হয়েছিল। ওরা যেটা বলেছে ওই তিন হাজার টাকা, দেড় দেড় লক্ষ টাকা, সেটা আমরা ঠিক করে দিয়েছিলাম মূল্য হিসাবে। এবং যেহেতু পাট্টা করেছে, ওরা ওদেরকেই জিজ্ঞাসা করবেন ওরা কি বলে।
এখন এখন কোন পরিস্থিতিতে রয়েছে?
আমার পরিস্থিতি, আমার কোনো যাই পেপারে কি উঠলো, পেপারে কি লিখলো আর কে মোবাইলে কি বললো, ওইটা আমি কেয়ার করি না। আমি জানি শীতলকুচি আপামর জনগণ, কুচবিহারের আপামর জনগণ জানে তপন গুহ কি ধরনের লোক।
মানে চাষাবাদ
কারো কাছে আমার ওই কিছু চোরছাচ্চরের কাছে, তোলাবাজদের কাছে আমার সার্টিফিকেট নেওয়ার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। তপন গুহ তপন গুহই, গোল্ড is gold.
চাষাবাদ এখনো বন্ধ রয়েছে কি?
সেটা দেখবে ওরা, যেহেতু ওদের দখলে আছে, যাদের আন্ডারে জমিটা ছিল, যাদের আন্ডারে যারা দিয়েছে তাদের সঙ্গে ওদের যদি ক্ষমতা থাকে নিক ওদের কাছ থেকে।
ওই জমিটা ওই জমিটা ওর কোনো নিজস্ব জমি নয়।
না, নিজস্ব জমি না, এটা তো আমি আমিও বলছি এটা তো নিজস্ব জমি না, কিন্তু আমাদের
আর আর যারা যারা এই মুহূর্তে ভোগ করছে তাদেরই তাদেরই ভাগীদের কোনো জমি সেটা খাস হয়ে গেছিল, আর সেই খাস জমিটাই।
এগুলো গল্প, এগুলো গল্প, এগুলো গল্প। উনিশ সালে ওখানে গিয়ে ওখানকালে আপনার প্র্যাকটিক্যাল ফিল্ডে গিয়ে কথা বলুন, তাহলে সঠিকটা জানতে পারবেন। উনিশ সালে ওদেরকে জমিটা এবং তেরো থেকে উনিশ পর্যন্ত কার কাছে ছিল জমিটা সেটাও আপনারা জানতে পারবেন, এবং উনিশ সালে এটা যে আবার বেদখল হয়েছিল সেটাও জানতে পারবেন, এবং উনিশের পরে তিন মাস পরে কাকে দিয়েছে সেটাও জানতে পারবেন। আপনার প্র্যাকটিক্যাল ফিল্ডে গিয়ে কথা বলুন।